হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সন্ধ্যা ছটা ছটা। তো শুয়েছিলাম আমি আমার দিদির মেয়ে। তো দিদির মেয়ে বললো মাসি খিদে পেয়েছে, তো ভাবলাম চলো ম্যাগি বানিয়ে নিই। তো ওকে ম্যাগি আনতে দিলাম, ম্যাগি নিয়ে আসলো। তারপরে ম্যাগি বানানোর জন্য যেগুলো দরকার পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি করে নিলাম। করানোর পরে জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে মুছে মনে গ্যাস ধরিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দেবো। ততক্ষণ জায়গাটা একটু মুছে নিয়েছি। টমেটো সসটা আনলাম, তেল দিয়ে দিলাম। এরপরে তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া দেবো। দিয়ে এরকম করে ম্যাগি বানিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তাই সবসময় ম্যাক্সিমাম টাইম যখনই টাইম পাই ম্যাগি এরকম করে বানিয়ে খাই। একটু হলুদ নুন দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। এটা হয়ে আসলেই এর মধ্যে একটু গরম জল ঢেলে দেবো। গরম জল না, এমনি জলই ঢালবো। ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে নাড়াচাড়া দিয়ে প্রায় হয়ে এসছে। একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে টমেটো সস দিয়ে জল দিয়ে দেবো। হালকা জল দিলাম, একটু বেশি করে জল দিলাম, আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে জলটা ফুটে উঠলে ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে কেটে রাখা ম্যাগি ম্যাগির প্যাকেটগুলো কেটে ম্যাগিগুলো দিয়ে দেবো। ম্যাগির যে মশলাটা আছে ওটা পরে দেবো। একটু নাড়াচাড়া দিলাম। এরপরে ম্যাগির মশলাগুলো দিয়ে দিই। ম্যাগির মশলার প্যাকেটটা না কীরকম যেন লেগে লেগে গেছে, তো যাই হোক তারপর কেটে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে ম্যাগিটা প্রায় হয়ে এসছে। ওই আর একটু টানাবো, টানানোর পরে নামিয়ে দেবো। ম্যাগিটা বেশ হয়ে গেছে। ততক্ষণ পাশে চালটা ধুয়ে নিলাম। রাতে কিছু খেতে ইচ্ছা করছিলো না, তো ভাবলাম কী করবো, একটু গরম ভাত ঘি দিয়ে, মাছের ঝোল ছিলই, আর ডিম অমলেট করে নেবো। তো ভাবছি ওটা দিয়ে খেয়ে নেবো। তো চালটা বসিয়ে দিতে জল দিতে ভুলে গেছি, আবার জল দিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে তার দোকানে এবার ম্যাগিটাকে আবার বানিয়ে পর রেখে রাখলাম একটু হালকা ভাপ সারা পর্যন্ত। তো তারপর পেঁয়াজ কেটে নিচ্ছি ডিম অমলেট করার জন্য। পেঁয়াজ লঙ্কা কুচি পেঁয়াজ লঙ্কা কুচি কেটে রেডি করবো। ততক্ষণ ভাতটা হতে থাকবে হালকা। ব্যাস পেঁয়াজ কাটা হয়ে গেছে প্রায়। এবার লঙ্কাটা কেটে নেবো, কেটে এগুলো ধোবো। ফ্রিজ থেকে লঙ্কা আনতে গেলাম।
লঙ্কাটা কেটে একটু ধুয়ে, আবার কাটার পরে না ধুলে যেন কেমন একটা লাগে, তাই কাটার পরেই ধুই বেশি। ধুয়ে রেখে এবার ভাতটা একটু বসে সরিয়ে রাখবো। কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে এবার ডিম, তিনটে ডিম করবো, আমি খাবো, দিদির মেয়ে খাবে, ভাই খাবে। তো পেঁয়াজ, একটু পেঁয়াজ লঙ্কা দিলাম, দিয়ে কড়াইটা গরম হচ্ছে, নুন দিয়ে নাড়াচাড়া করলাম, করে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম আসলে ডিমটা দিয়ে দেবো। এভাবে তিনটে ডিম আমি ভেজে নেবো। প্রথম ডিম দিয়ে দিলাম, আঁচটা একটু জোরে করে দিলাম। ডিম অমলেটটা ক্ষেত্রে সমস্যা হচ্ছিলো, হ্যাঁ যে করে ফিরিয়ে নিলাম, তারপরে এটা হয়ে গেছে। পরের ডিমটা রেডি করে নিলাম। এবার সেকেন্ড ডিমটা হয়ে গেলো, একটু তেল দিয়ে দিলাম, উল্টে দিয়ে উল্টে পাল্টে এটা নামিয়ে নেবো। দ্বিতীয়টা রেডি করে নিলাম, দিয়ে নুন দিয়ে নাড়াচাড়া করে ব্যাস হয়ে গেল ডিমটা অমলেট ব্যাস হয়ে গেল। এরপরে এই ডিমটা তুলে নেবো, নিয়ে কড়াইটা বেসিনে রেখে দেবো। বাসন আর দেবো না, কালকে দেবো, বেশি বাসন বাসনে দু একটা আছে। ভাতটা বসিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু মুছে পরিষ্কার করে নিলাম, ব্যাস। তারপরে।